একদিন জ্বলে উঠছেন তানজিদ হাসান তামিম, আর একদিন জ্বলে উঠছেন পারভেজ হোসেন ইমন। ওপেনিংয়ে এমন স্বপ্নের জুটি বাংলাদেশ পায়নি এর আগে। এবার ওপেনিংয়ে এমন জুটির স্বপ্ন দেখাচ্ছে বাংলাদেশ দলকে। যদি এশিয়া কাপে একসঙ্গে জ্বলে উঠতে পারে এই জুটি, তবে ইতিহাস গড়া অসম্ভব নয় বাংলাদেশের। এই দুজনের জুটিও বাংলাদেশের সম্ভাবনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা। একটা সময় বাংলাদেশকে সবচেয়ে বেশি ভুগিয়েছে ওপেনিং পজিশন। টি টোয়েন্টি ক্রিকেটে দীর্ঘদিন পাড়ি দিয়েও এই পজিশনে ভালো কাউকে খুঁজে পাচ্ছিল না বাংলাদেশ। শুরুতে উইকেট হারাতো বাংলাদেশ, কাজে লাগাতে পারত না পাওয়ার প্লে। সেই বাংলাদেশকেই যেন স্বপ্ন দেখাচ্ছেন ইমন তামিমরা। দুই হাজার উনিশ সাল থেকে একসঙ্গে ব্যাটিং করছেন এই জুটি। অনূর্ধ্ব উনিশ লেভেলে একসঙ্গে খেলেছেন, দুজনে জিতিয়েছেন বিশ্বকাপ। এরপর জাতীয় দলে এসেছেন আগে ইমন, তবে জাতীয় দলে থিতু হয়েছেন আগে তানজিদ তামিম। অবশেষে টি টোয়েন্টি ক্রিকেট দিয়ে আবারও একসঙ্গে ফিরেছে এই জুটি। ফিরেই যেন দেখাচ্ছে নিজেদের প্রতিভা। এর মাঝে পাকিস্তানের বিপক্ষে বিশাল রানের ওপেনিং পার্টনারশিপ করেছেন দুজন। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে অল্প দিনেই সেঞ্চুরি পেয়েছেন পারভেজ হোসেন ইমন, আর ধারাবাহিকভাবে বড় রান করে যাচ্ছেন তানজিদ তামিম। তামিম ক্লাসিক ব্যাটিংয়ে রান করেন আর নিজের শক্তি ব্যবহার করে শট খেলেন পারভেজ ইমন। পেস ও স্পিন দুই দিকে বেশ সাবলীল এই দুজন। তবে এই জুটির একটি সমস্যা বিদ্যমান, একসঙ্গে দুজন খুব কম জ্বলে ওঠেন। দুজনই খেলেন আক্রমণাত্মক ক্রিকেট, দুজনই বোলারদের ওপর চড়াও হতে পছন্দ করেন। যদি পাওয়ার প্লের পুরোটা বা এর চেয়ে বেশি দুইজন যদি টিকতে পারেন, তবে গড়ে যাবে বাংলাদেশের ভিত্তি। আর তাতে ভারত পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ দিতে পারবে কঠিন প্রতিদ্বন্দ্বিতা। বড় মঞ্চে যারা সফল হয়েছেন তাদের ওপেনিং ভালো করেছে তাদের হয়ে। দুই হাজার এগারো বিশ্বকাপে সেহবাগ টেন্ডুলকার ভালো খেলেছেন। রোহিত শেখর জুটি ভারতকে এনে দিয়েছেন চ্যাম্পিয়ন্স ট্রফি। এছাড়াও গিলক্রিস্ট হেইডেন বা থারাঙ্গা দিলশান জুটিও অজানা নয় কারো। সর্বশেষ বিশ্বকাপে আন্ডারডগ আফগানিস্তানের সাফল্য এর বড় কারণ ছিল ইব্রাহিম জাদরান ও রহমানুল্লাহ গুরবাজের ওপেনিং জুটি। অর্থাৎ ওপেনিং ভালো হলে দলের সফলতার সম্ভাবনা বেড়ে যায় অনেক গুণে। বাংলাদেশ দলের বোলিং লাইন আপ শক্তিশালী, এছাড়াও ফিনিশিংয়ে জাকের শামীমরাও আশা দেখাচ্ছেন। এবার শুধু ওপেনিংয়ের ধারাবাহিকতা দেখানোর পালা বাংলাদেশের। তবে দুই হাজার পঁচিশে এশিয়া কাপ জিতে ইতিহাস গড়তে পারবে টাইগাররা।